মণিপুরে পথ দুর্ঘটনায় শহীদ হলেন বীরভূমের জওয়ান শহীদের নাম বাচ্চু মন্ডল তার বাড়ি বীরভূমের ময়ূরেশ্বর থানার কলেশ্বরের টেকেজা গ্রামে তিনি বর্ডার সিকিউরিটি ফোর্সে মণিপুরে কর্মরত ছিলেন গতকাল মণিপুরের সেনাপতি জেলার চাংবুং গ্রামের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্সের একটি বাস গভীর খাদে পড়ে যায় সেই দুর্ঘটনায় তিনজন জওয়ান শহীদ হন তাদের মধ্যে রয়েছে বীরভূমের বছর বয়সী বাচ্চুমন্ডল গতকাল রাতে তার বীরভূমের বাড়িতে খবর দেন বর্ডার সিকিউরিটি ফোর্সের এর আধিকারিকেরা এদিন গ্রামের ছেলের এই দুঃসংবাদ আশায় গ্রামবাসীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে বাচ্চুমন্ডল দু হাজার বারো সালে বর্ডার সিকিউরিটি ফোর্সে যোগ দেন বাড়িতে তার বাবা মা স্ত্রী ও পাঁচ বছরের এক কন্যা সন্তান রয়েছে দাদা আপনার কি নাম আচ্ছা এই বাচ্চু যে দুর্ঘটনার খবর যখন গ্রামে ছড়িয়ে উঠল মানে পড়ল গোটা গ্রাম তো শোকস্তব্ধ আচ্ছা আপনি আপনার সাথে কি কোনো কথা হয়েছে না আমার সঙ্গে বাচ্চু কোনো কথা বলতে হয়নি বাচ্চু আমার ভাইব কিন্তু ওর সঙ্গে আমার কোনো কথা বলতে হয়নি আমরা ছবি দিয়ে মোবাইল দেখেছিলাম দেখার পর চিনতে পাইনি তারপরে এদের বাড়ি যখন খবরটা পেলাম তখন আমরা সব এখানে চললাম তখন সাড়ে নটা হবে আচ্ছা প্রশাসনিকভাবে কি কোনো যোগাযোগ করেছে পরিবারের সাথে অর্থাৎ মণিপুর যে স্টেট রয়েছে সেই স্টেটের তত্ত্ব মানে ওদের ডিপার্টমেন্ট থেকে কেউ যোগাযোগ করেছে ডিপার্টমেন্ট থেকে করা নাই প্রধান সাহেব এসেছিল ডিপার্টমেন্ট থেকে কালকে কাল তো ফোন করে জানিয়েছিল তারপর এখনো যোগাযোগ নাই তারপর কি হ্যাঁ আমার সঙ্গে তো কয়লার যোগাযোগ হচ্ছে هذي خصوصيه وجهي